Hello friends, I am Krishnadas Dey is speaking. পাহেলগাঁও হত্যাকাণ্ড ঘটে গেছে এবং এই হত্যাকাণ্ড ঘটে যাওয়ার পরেও দু একটা দিন পেরিয়ে গেছে। এই পরিপ্রেক্ষিতে, এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই অপেক্ষা করে আছি যে ভারত সরকার কি স্টেপ নেয়, কি পদক্ষেপ নেয়। ইতিমধ্যেই আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিহারের মাটিতে দাঁড়িয়ে ঘোষণা করেছেন যে এই সন্ত্রাসবাদ, এই সন্ত্রাসবাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হবে, মাটিতে মিশিয়ে দেওয়া হবে সন্ত্রাসবাদকে। এই কথা উনি বলেছেন এবং এই কথা বলার পরে আমরা কিঞ্চিত আশ্বস্ত হয়েছি। আশ্বস্ত হয়েছি এটা ভেবে যে ভারত সরকার আর মিউ মিউ নয়, এবার বোধহয় সিংহ গর্জনে জেগে উঠবে এবং আমাদের ওই যে পার্শ্ববর্তী যে শত্রু দেশটি রয়েছে, আমাদের ভারত ভেঙেই যাদের জন্ম, তাদের মাঞ্জা ভেঙে দেবে। এই জঙ্গিবাদ, এই সন্ত্রাসবাদ একেবারে শেষ করে দেবে। এই প্রত্যাশা নিয়ে আমরা অপেক্ষা করে আছি অধীর আগ্রহে। তো এই পরিপ্রেক্ষিতে আমাদের কি করা উচিত, অর্থাৎ আমাদের বলতে আমাদের ভারত রাষ্ট্রের, ভারত সরকারের কি করা উচিত, সেই বিষয়টায় আমি আসব। তার আগে প্রাসঙ্গিকভাবে কয়েকটা কথা বলে নিতে চাই। এই যে পাহেলগাঁওয়ের যে হত্যাকাণ্ড ঘটে গেল, বেছে বেছে হিন্দু পরিচয়ের মানুষগুলোকেই গুলি করে খুন করা হলো। সেখানে কিন্তু জঙ্গিরা বলেনি যে কে বিজেপি, কে কংগ্রেস, কে সিপিএম, এইসব রাজনৈতিক পরিচয় নিয়ে তারা রাজনৈতিক বিরোধীদেরকে কিন্তু মারেনি, কারণ ওদের চোখে রাজনৈতিক বিরোধিতা কিছু না। ওদের কাছে বিরোধীরা হলো কাফের, কাফেররাই ওদের কাছে বিরোধী। কাফের বলতে যারা মুসলিম নয়, নন মুসলিম যারা, তাদেরকে হত্যা করলে ওদের পুণ্য আছে, যাকে বলে ওরা জান্নাতে যাবে, বাহাত্তর হুর পাবে। যাই হোক, এটাও আমি পরে বলছি। কিন্তু প্রথমে যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে যে পহেলগাঁয়ের এই যে হত্যাকাণ্ডটা ঘটে গেল, তার মাত্র কয়েকটা দিন আগে আমাদের এই পশ্চিমবঙ্গেও একই কায়দায় আক্রমণ চলেছে মুর্শিদাবাদ এবং মালদহে। নিরীহ হিন্দুদের উপরে অত্যাচার, খুন, লুটপাট, অগ্নিসংযোগ।
আপনার কি মনে হয় যে এই দুটো ঘটনা বিচ্ছিন্ন ঘটনা? বিচ্ছিন্ন ঘটনা কিন্তু নয়, এর মধ্যেও একটা গভীর যোগসূত্র থাকলেও থাকতে পারে, বা বলা যায় যে অবশ্যই আছে, কারণ এর পরম্পরা, সন্ত্রাসবাদের পরম্পরা সেই কথাই বলছে। তো পশ্চিমবাংলায় আমাদের এই মুর্শিদাবাদ মালদহে যখন এই ধরনের ঘটনা ঘটল, তখন বেশ কিছু মানুষ বলছিলেন যে রাজ্যের ইন্টেলিজেন্স ফেল করেছে, রাজ্যের গোয়েন্দা দপ্তর কি করছিল, তারা খবর পায়নি যে মালদহ মুর্শিদাবাদে এই ধরনের একটা ঘটনা ঘটতে যাচ্ছে। তারা নেহাত ভুল কিছু বলেননি, তবে তাদের সেই বক্তব্যের সূত্র ধরেই বলছি যে কাশ্মীরের পাহেলগাঁওয়ে এই যে ঘটনাটা ঘটে গেল, এতে জম্মু কাশ্মীর সরকারের ভূমিকা কি? তাদের ইন্টেলিজেন্স কি ফেল করেনি? তাদের গোয়েন্দা দপ্তর কি ফেল করেনি? শুধু জম্মু কাশ্মীর সরকারের কথাই বা কেন বলি, বৃহত্তর অর্থে আমাদের যে ইউনিয়ন গভর্নমেন্ট, ভারত সরকার, তার ভূমিকাই বা কী ছিল? কারণ ঠিক কিছুদিন পূর্ব পর্যন্ত কাশ্মীরে রাষ্ট্রপতি শাসন জারি ছিল, কেন্দ্রের শাসন জারি ছিল, একটা স্পেশাল নজরে রয়েছে প্রত্যেকের কাছেই এই জম্মু কাশ্মীর, যেটা সন্ত্রাস উপদ্রুত এলাকা, বিশেষ নজরদারির আওতায় রয়েছে ভারত সরকারের। তাহলে ইউনিয়ন গভর্নমেন্টের যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট, সেটা কি ফেল করেনি? ভারতবর্ষের গোয়েন্দা বিভাগ কি ফেল করেনি? তারা অগ্রিম জানতে পারেনি? আমার তো মনে হয় যে সর্বপ্রথমে এই পাহেলগাঁও হত্যাকাণ্ডের দায়ভার নিজের কাঁধে নিয়ে যদি চক্ষু লজ্জা থাকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগ করা উচিত। এরপর আরও কয়েকটা কথা বলবো। যে কথাটা বলছিলাম যে কাশ্মীরে তিনশো সত্তর ধারা উঠে গেল, খুব ভালো কথা, আমরা আপামর ভারতবাসী খুশি হয়েছি যে স্পেশাল স্ট্যাটাস কেন কেন থাকবে, কেন পাবে একটা অঙ্গরাজ্য, তা তো পেতে পারে না। একটা দেশেই দো বিধান দো নিশান দো প্রধান থাকতে পারে না। শ্যামাপ্রসাদ মুখার্জি সেই নিয়ে আন্দোলন করেছিলেন এবং ওই কাশ্মীরে যে খুন হয়েছিলেন, কাদের চক্রান্তে বা কারা খুন করেছিলেন সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, রাষ্ট্রপতি শাসন চলছিল সেখানে, ইউনিয়ন গভর্নমেন্টের শাসন চলছিল, কেন্দ্রশাসিত অঞ্চল বলে পরিচিত হয়েছিল।
তো স্বাভাবিকভাবেই ভারতবর্ষ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তাই কাশ্মীরেও গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, এটা আমরা সবাই চাই বা চাইছিলাম। কিন্তু তড়িঘড়ি করে নির্বাচন সংগঠিত করে একটা সরকার, নির্বাচিত সরকারকে কাশ্মীরে বসিয়ে দেওয়া হলো, কিন্তু তার আগে এটা বোঝা হলো না যে কাশ্মীরের জনগণ কি তখন সত্যিই গণতন্ত্রের জন্য প্রস্তুত ছিল, বা পরিস্থিতি পরিকাঠামো কি গণতন্ত্রের জন্য প্রস্তুত ছিল, নাকি ইচ্ছাকৃতভাবে ওই ফারুক আবদুল্লাহ, শেখ আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ আর ওই যে আবদুল্লাহ পরিবার, তাদের হাতে ইচ্ছাকৃতভাবে ক্ষমতাটাকে আবার তুলে দেওয়া হলো, যাতে করে সন্ত্রাসীরা আরো প্রশ্রয় পায়। এই প্রশ্নটা তো ওঠা উচিত, এই প্রশ্নটা উঠছে। দ্বিতীয় কথা যেটা আমি বলতে চাইছি, যে যেদিন ঘটনাটা ঘটছে বা যেখানে ঘটনাটা ঘটছে সেটা তো একটা পর্যটক বহুল এলাকা, বহু পর্যটকের সেখানে সমাগম হয়েছে। যেমন আমাদের রাজ্যে যেমন দীঘা একটা পর্যটক এলাকা, তো এই পর্যটন এলাকাতে প্রচুর পর্যটকের যেখানে সমাগম ঘটেছে, প্রচুর লোক আসছে বা আসবে বলে জানে, সেখানে জম্মু কাশ্মীর পুলিশের জওয়ান মোতায়েন ছিল না কেন? জম্মু কাশ্মীর পুলিশের কোনো জওয়ান সেখানে মোতায়েন ছিল বা পর্যাপ্ত জওয়ান মোতায়েন ছিল জম্মু কাশ্মীর পুলিশের? তাদের ভূমিকাটা কি ছিল? সন্দেহ জাগছে না বন্ধু? থার্ড পয়েন্ট, যেদিন এই ঘটনাটা ঘটছে পাহেলগাঁওয়ের, তার কয়েকদিন আগে থেকেই দেখুন, আপনি সংবাদ মাধ্যমগুলোতে দেখুন, দেখবেন যে ভারত এবং পাকিস্তান ব্রিগেডিয়ার পর্যায়ের বেশ উচ্চপদ উচ্চ পর্যায়ের বৈঠক চলেছে কয়েকদিন ধরে। ব্রিগেডিয়ার পর্যায়ের আলোচনা বৈঠক চলছিল, ঠিক তার কয়েকদিনের মাথায় ঘটে গেল পাহেলগাঁও কাণ্ড। এর মধ্যে কি কোনো দুরভিসন্ধি আছে বলে মনে হচ্ছে? কি আলোচনা হয়েছিল সেই ব্রিগেডিয়ার পর্যায়ের বৈঠকে? জনগণকে জানানো হোক, জনগণ জানতে চায়। এবার আরও একটা কথা বলি, ভারতবর্ষের যে সেনাবাহিনী সৈন্য সংখ্যার দিক থেকে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম, এর জন্য আমাদের গর্বিত হওয়া উচিত বা গর্ব অনুভব করতাম। যখন আমরা বিভিন্ন চাকরির পরীক্ষা দিয়েছি তখন আমাদের প্রশ্ন পড়ত যে ভারতের যে সৈন্য ব্যবস্থা, সৈন্য সংখ্যা পৃথিবীর কততম? তো দ্বিতীয় বৃহত্তম। তো সেই জায়গা থেকে বিগত পাঁচ বছরে বিগত পাঁচ বছরে নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রিত্বকালে সেই সৈন্য সংখ্যাটা এক লক্ষ আশি হাজার শূন্য পদকে বিলুপ্ত করে দেওয়া হলো। যেমন আমরা পশ্চিমবাংলায় দেখছি একের পর এক পদ তুলে দেওয়া হচ্ছে, শূন্য পদে কোনো রিক্রুটমেন্ট নেই স্থায়ী পদে।
এইভাবে ঘুরপথে কর্মী ছাঁটাই চলছে, তেমনি সর্বভারতীয় ক্ষেত্রে সৈন্যবাহিনীর মতো একটা গুরুত্বপূর্ণ বিভাগে কর্মী ছাঁটাই হয়েছে দিনের পর দিন। বিগত পাঁচ বছরে যে পরিসংখ্যানটা দিলাম, খুব ভুল যদি আমি না করি তাহলে এক লক্ষ আশি হাজার শূন্য পদ বিলুপ্ত করা হয়েছে। এটা কেন করা হয়েছে? ভারতবর্ষের সৈন্যবাহিনীকে কি দুর্বল করার জন্যে? এই প্রশ্নটাও জনগণ জানতে চায় কেন্দ্র সরকারের কাছে। এরপরে দেখুন আরও একটা পরিসংখ্যান দিই। বিগত দিনে আমরা দেখেছি যে কাশ্মীর যেহেতু জঙ্গি উপদ্রুত এলাকা, তাই সেখানে যে সেক্টর রয়েছে প্রতিটা সেক্টরে এক রেজিমেন্ট করে সেনা মোতায়েন থাকতো। প্রতিটা সেক্টরের জন্য এক রেজিমেন্ট করে সেনা। সেখানে কি হলো না, সৈন্য সংখ্যা কমিয়ে দেওয়া হলো। বর্তমানে এক রেজিমেন্ট যে সৈন্য তার তাদেরকে দুটো সেক্টর দেখভাল করতে হচ্ছে, অর্থাৎ প্রতি দুটো সেক্টরের জন্য মাত্র এক রেজিমেন্ট সেনা। এই সেনা কমিয়ে দেওয়ার কারণটাই বা কি, এর রহস্যটাই বা কি, এটাও মানুষ জানতে চায়। এরপরে দেখুন এই যে জঙ্গি কার্যকলাপ শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে চলছে। তো পৃথিবীর বিভিন্ন দেশে এই জঙ্গিদেরকে নিয়ন্ত্রণ করার জন্য স্পেশাল স্পেশাল রেজিমেন্ট রয়েছে প্রশিক্ষণপ্রাপ্ত। তো আমাদের ভারতবর্ষেও সেরকম জঙ্গি রোখার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত রেজিমেন্ট আছে। সে রেজিমেন্টের নাম হলো রাষ্ট্রীয় রাইফেলস, আর আর। এই রাষ্ট্রীয় রাইফেলসের জওয়ানদেরকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয় জঙ্গি দমন করার জন্য। তো এই যে রাষ্ট্রীয় রাইফেলস, এই রাষ্ট্রীয় রাইফেলসদেরকে কাশ্মীরের এই সমস্ত যে পর্যটক বহুল এলাকা বা যেখানে জঙ্গি উপদ্রুত এলাকা, সেখানে পর্যাপ্ত পরিমাণে রিক্রুটমেন্ট করা হচ্ছে না কেন? কেন্দ্র সরকার পরিসংখ্যান দিয়ে জানাক যে ঘটনার দিন পাহেলগাঁও বা তার পার্শ্ববর্তী এলাকায় কতজন এই প্রশিক্ষণপ্রাপ্ত রাষ্ট্রীয় রাইফেলসের সৈন্য মোতায়েন ছিল বা আদৌ ছিল কিনা, এটা জানার অধিকার ভারতবাসী হিসেবে, ভারতের নাগরিক হিসেবে আমাদের আছে। এরপর আরও একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ বিভাগ সেনাবাহিনী, সেখানে কেন্দ্র সরকার নিয়ে এলো কি না অগ্নিবীর প্রকল্প, কন্ট্রাকচুয়াল কর্মী। যেমন পশ্চিমবাংলায় ঘটছে, সরকারি অফিসগুলোকে কন্ট্রাকচুয়াল কর্মীদের হাতেই তুলে দেওয়া হয়েছে। শিক্ষিত ছেলে মেয়েদেরকে পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে কাজ করিয়ে নেওয়া হচ্ছে। পার্মানেন্ট পদে কোনো লোক নেই, লোক থাকবে না আগামী দিনে। এখন যদিও আছে ওয়ান থার্ড, ক্রমশ আরও কমিয়ে দেওয়া হচ্ছে। সরকার টাকা বাঁচাচ্ছে, কারণ সরকার এখানে ব্যবসা করতে বসেছে, জনসেবা নয়, তারা প্রফিট চায়। ঠিক সেই রকমভাবেও কেন্দ্র সরকার সে একই লক্ষ্যে পরিচালিত হচ্ছে। সৈন্য বিভাগের মতো একটা গুরুত্বপূর্ণ বিভাগ, সেখানে কন্ট্রাকচুয়াল অগ্নিবীর প্রকল্প।
কে বুদ্ধিটা দিয়েছে যে অগ্নিবীর প্রকল্প কন্ট্রাকচুয়াল হিসাবে সেনা নিয়োগ করতে হবে? ভারতবর্ষে কি উপযুক্ত যোগ্য তরুণ তরুণীর অভাব আছে নাকি? তো এই যে অগ্নিবীর প্রকল্পটা, এটা দেশের সরকারের পক্ষে একটা আত্মঘাতী পদক্ষেপ বলে আমি মনে করি। এই যে জঙ্গি কার্যকলাপ, এই যে ঘটছে এগুলো, এটাতে কি এটা প্রমাণ হয় না যে জঙ্গিরা আমাদের দেশের যে সেনাবাহিনীর যে স্ট্রেংথ, তার দুর্বলতাটাকে খুঁজে পেয়ে গেছি অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে? এটাও আমাদেরকে ভেবে দেখতে হবে। এবারে আর একটা বিষয় দেখুন, বিগত দিনে যখন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প এলো ভারত সফরে দিল্লিতে, তখন জঙ্গি কার্যকলাপ হলো, দাঙ্গা হলো। তো বিদেশের রাষ্ট্রপ্রধানরা যখন কোনো একটা দেশে মানে আসেন তারা, তখন সে রাজধানী সহ সমগ্র দেশের যে নিরাপত্তা ব্যবস্থা সেটাকে আঁটোসাঁটো করা হয়। এটাই নিয়ম, পৃথিবীর প্রতিটা দেশের এটাই নিয়ম। তো ট্রাম্প এলেন আর সেই সময়তেই জঙ্গি কার্যকলাপ হলো। এটা যেমন আমাদের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতাকে প্রতিপন্ন করে, ঠিক তেমনি দেখুন পাহেলগাঁও কাণ্ড যখন ঘটছে তখন দিল্লিতে এসেছেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট এসেছেন জেডি ভান্স, সেই সময়তেই জঙ্গি কার্যকলাপ হচ্ছে। তাহলে আমাদের সিস্টেমটা, আমাদের দেশের সিস্টেমটা কতটা দুর্বল, কতটা সমন্বয়ের অভাব রয়েছে, এটা চোখে আঙুল দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছে। আত্মসমালোচনা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি, তাই আমি আত্মসমালোচনা করলাম। এটা আমার দেশের কি কি দুর্বলতা সেই সমালোচনা করলাম। এ প্রসঙ্গে আরও একটা বিষয় আমাদেরকে ভেবে দেখতে হবে, এটা এড়িয়ে যাওয়া যাবে না, যে ওই যে জঙ্গিরা যারা এসে নির্মম হত্যাকাণ্ড করলো, তারা যদি ওই এলাকার স্থানীয় মানুষদের সহযোগিতা সাহায্য না পেত তাহলে কিন্তু এই ঘটনা ঘটাতে তারা পারত না। ঠিক যেমনিভাবে মুর্শিদাবাদে মালদহতে ওই দুষ্কৃতীরা যেভাবে হত্যাকাণ্ড চালিয়েছে, অগ্নিসংযোগ চালিয়েছে, লুটপাট চালিয়েছে, তো স্থানীয় কিছু মানুষ যারা ওই জঙ্গিদের অনুসারী, জিহাদিদের অনুসারী, তারা সহযোগিতা না করলে, তারা হেল্প না করলে ওদের সাধ্য ছিল না এখানে এসে পরিস্থিতিকে উপদ্রুত করে করে তোলার। তাহলে কাশ্মীরের সাধারণ মানুষের একটা অংশ তারা কিন্তু জঙ্গিদেরকে সাপোর্ট করছে এখনো, তারা এখনো সাপোর্ট করছে।
তাহলে বুঝে দেখুন যে এই জম্মু কাশ্মীরে আমরা যে গণতন্ত্র প্রতিষ্ঠা করলাম, নির্বাচন করলাম, একটা সরকারকে বসালাম, এটা কত অদূরদর্শিতা হয়েছে আমাদের। কারণ ওখানকার মানুষ গণতন্ত্রের জন্য প্রস্তুত নয়। ভারতের জাতীয়তা বোধ, যে ন্যাশনালিজম, তার প্রতি তাদের শ্রদ্ধা নেই এবং এখনও ভারতের যে ন্যাশনালিজম তার প্রতি শ্রদ্ধা ফিরিয়ে আনতে আমরা ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতাটাও কম ব্যর্থতা নয়, এটাও আমার দেশেরই একটা ব্যর্থতা, আমার সরকারের ব্যর্থতা। এ তো গেল আত্মসমালোচনার দিক। এরপর আমি বলতে চাইছি যে এই পরিস্থিতিতে দেশের সরকারের কি করা উচিত। তার আগে আমরা কি দেখছি কয়েকদিন ধরে? প্রথমেই দেখলাম গত পরশু দিনকে আরব সাগর থেকে ভারতের নৌবাহিনী মিসাইল ছুড়েছে। বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে দেখছি সাই করে রকেট বেরিয়ে গেল। তো সে হাওয়াইবাজি তুবড়ি হয় না, আমাদের গ্রাম বাংলায় মনে আছে বা এখনও হয়, যখন বিয়ে বাড়ি হয় হয়তো পাড়ায় কারো কোনো ভদ্রলোকের মেয়ের বিয়ে হবে আর কি, বিয়ে হচ্ছে বা হবে, সন্ধ্যাবেলাতে মানুষজন পাড়ায় যে যার বাড়িতে আছে, হঠাৎ দেখা যায় যে ওই আতশবাজি ফাটছে, প্রচুর আতশবাজি ফাটছে। তখন বোঝা যায় যে বর বর এসে গেছে বিয়ে করতে। তখন পাড়ার সবাই খুব খুশিতে আনন্দে মেতে থাকে যে যাক বাবা বর এসে গেছে, এবারে বিয়েটা হবে। তো আমার দেশের সরকার এরকম ভেলকিবাজি দেখাচ্ছে, কয়েকটা মিসাইল ছুড়ে দিল আর আমরা হাততালি দিলাম, বাহ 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 সরকার খুব ভালো কাজ করেছে। তো আতশবাজির মতো, যেমন আতশবাজি ফাটায় সেরকম। আরে বাবা, আমার দেশের যে সমস্ত ক্ষেপণাস্ত্র রয়েছে, পরমাণু শক্তিধর দেশ ভারতবর্ষ, ভয়ঙ্কর কালী ক্ষেপণাস্ত্র রয়েছে, এই সমস্ত যে অস্ত্রশস্ত্রগুলো সেগুলো কি ওই দেওয়ালিতে ফাটাবার জন্য রেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রক? এই পরিস্থিতিতেও যদি সেগুলো ইউজ করা না হয় তাহলে বোধ হয় আমার স্বরাষ্ট্র মন্ত্রক এবং বিদেশ মন্ত্রক, আমার প্রতিরক্ষা মন্ত্রক ওগুলো দেওয়ালিতে ফাটাবেন মানুষকে মজা দেখাবার জন্য। মেরুদণ্ড কাকে বলে দেখুন, ভারতবর্ষে আমি দেখেছি দুজনকে। সুভাষচন্দ্রের কথা বাদ দেন, তিনি তো একজন মহান, তার কথা যদি আমি এখন নাও তুলে ধরি, তবুও স্বাধীনতা পরবর্তীকালের কথা আমি যদি ধরি, উনিশশো সাতচল্লিশ সালের পরে দুজন বীর মানুষকে আমি দেখেছি, একজন সর্দার বল্লভভাই প্যাটেল, তিনি না থাকলে ওই যে হায়দ্রাবাদ সেটা ওসমানিস্তান হয়ে যেত, ভারতবর্ষেই থাকতো না। মেরুদণ্ড শক্ত করে তিনি সেনা নামিয়েছিলেন, নেহেরুর বিরোধিতা করেছিলেন, তবু তিনি সেখানে সেনা নামিয়েছিলেন। প্যাটেল না থাকলে কাশ্মীরটাও বোধহয় আমাদের থাকতো না, বোধহয় কেন থাকতোই না। আর নেহেরু না থাকলে পুরো কাশ্মীরটাই আমাদের হতো। নেহেরু না থাকলে গদর বন্দর আমরা পেতাম। নেহেরু যদি না জন্মাতো তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের যে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পদে ভারতই পেত। কুলাঙ্গার গান্ধী নেহেরুর কথা এখন নাই বা তুললাম। তো সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন সেই ধরনের লৌহ মানব। আরেকজন ছিলেন ইন্দিরা গান্ধী। উনিশশো একাত্তর সালের পরিস্থিতিটা দেখুন, এখনের থেকে অনেক খারাপ পরিস্থিতি ছিল। আন্তর্জাতিক রাজনীতিতে ভারত তখন কোণঠাসা, ভারতের পাশে কেউ নেই, আমেরিকার তীব্র বিরোধিতা, তবু তিনি যুদ্ধ ঘোষণা করেছিলেন পাকিস্তানের বিরুদ্ধে। একমাত্র আমরা পাশে পেয়েছিলাম কাকে না সোভিয়েত রাশিয়াকে, তৎকালীন সোভিয়েত রাশিয়াকে। ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমেরিকার রণতরী পর্যন্ত পাঠিয়েছিলেন ইন্দিরা গান্ধী, তবু মাথা নত করেননি। আর আজকে ভারতের যে আন্তর্জাতিক স্তরে তার যে অবস্থান সেটা অনেক ঊর্ধ্বে। ভারতকে আজকে সরাসরি সাপোর্ট করছে আমেরিকা, রাশিয়া, ইসরায়েল। এমনকি আজকে দেখলাম আজকের খবরে যে আরব কান্ট্রিগুলো পর্যন্ত ভারতের পাশে আছে। ভারত সরকারের আরও শক্তিশালী হওয়ার যথেষ্ট কারণ এটাই যে ভারতবর্ষের যে রাজনৈতিক দলগুলো এক বাক্যে প্রত্যেকে এই কেন্দ্র সরকারকে সাপোর্ট করেছে পাহেলগাঁও ইস্যুতে অ্যাকশন নেওয়ার জন্য। রাহুল গান্ধীও বলেছেন যে ভারত সরকার যা করবে আমরা তাকে সাপোর্ট করব, প্রত্যেকেই সাপোর্ট করব বলেছে। তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে পরিস্থিতি অনুকূল, আভ্যন্তরীণ ক্ষেত্রে পরিস্থিতি অনুকূল, তাহলে মোদি আর অমিত শাহজি পিছাচ্ছেন কি কারণে? ওই দু একটা জঙ্গি শিবিরকে গুঁড়িয়ে দিলে হবে না, আর দু একটা জঙ্গিকে নিকেশ করলেও হবে না, এর গোড়া উবড়ে ফেলতে হবে। শুভেন্দু অধিকারী সেদিনই বলছিলেন না কালকেই যে ওরা আমাদের ছাব্বিশ জনকে হত্যা করেছে, তো আমরা চাই ছাব্বিশ ইন্টু টেন অর্থাৎ দুশো ষাটটা লাশ আমরা চাই এই জঙ্গিদের। তা আমি বলবো না দুশো ষাটটা নয়, সমগ্র জঙ্গি গোষ্ঠীর গোড়া উবড়ে ফেলতে হবে। ওটা হচ্ছে পার্থেনিয়ামের জাত। পার্থেনিয়াম যেমন যদি একটা গাছও থাকে তাহলে তার থেকে বীজ ছড়িয়ে পুরো এলাকাটা পার্থেনিয়ামে ভরে যাবে। তো দুই একটা জঙ্গিকে নিকেশ করলে, দুই একটা জঙ্গি শিবিরকে গুঁড়িয়ে দিলে পরিস্থিতির আশু সমাধান কিছু হবে না। এর জন্য চাই একটা দৃঢ় পদক্ষেপ।
এই পদক্ষেপটা কি? সরাসরি যুদ্ধ ঘোষণা পাকিস্তানের বিরুদ্ধে, এটা একটা লিমি এটাও একটা লিমিটেড স্টেপ। তাহলে কি ভালো করে বিবেচনা করে দেখতে হবে, এই যে বিশ্বজোড়া সন্ত্রাসবাদ, এই সন্ত্রাসবাদের শিকার তো শুধু আমার দেশ ভারতবর্ষ তো শুধু নয়, আমেরিকা এই সন্ত্রাসবাদের শিকার হয়েছে, জার্মানি হয়েছে, ফ্রান্স হয়েছে, পৃথিবীর এমন কোনো দেশ নেই যে এই জঙ্গিবাদের শিকার হয়নি। তো এর পিছনে কোনো পুস্তক, কোনো মতাদর্শ কি কাজ করছে? কোনো একটা পুস্তক বা কয়েকটা পুস্তক, যে পুস্তক যে পুস্তকের মধ্যে থাকা সাবজেক্ট ম্যাটার মানুষের মগজ ধোলাই করে জঙ্গি তৈরি করছে, জিহাদি তৈরি করছে, সেটাকে আগে উপড়ে ফেলতে হবে। আর দেখতে হবে কোনো ইনস্টিটিউশন, কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান, কোনো একটা ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, তারা কি প্রশিক্ষণ দিচ্ছে জঙ্গি তৈরিতে? এবং সেটা শুধু ওই জঙ্গি শিবিরগুলিতে নয়, আমার দেশের ভেতরেও আছে, প্রতিটা দেশের ভেতরেই আছে। সেগুলোকেও বিচার বিবেচনা করে সেগুলোকেও উপড়ে ফেলতে হবে। কারণ ওই একটা বা কয়েকটা পুস্তক আর এই কয়েকটা ইনস্টিটিউশন হলো সমগ্র হিউম্যান সিভিলাইজেশনের বিরুদ্ধে একটা থ্রেট। এই চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে এবং তাকে নেতৃত্ব দিতে হবে অবশ্যই ভারতবর্ষকে। উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধীর কথা যেটা বলছিলাম, তিনি বীরত্বের পরিচয় দিয়েছিলেন, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, জয়ী হয়েছিলেন, আমার ভারতবর্ষ জয়ী হয়েছিল, পাকিস্তানকে দু টুকরা করেছিলেন। হ্যাঁ, পাকিস্তানকে দু টুকরা করলেন বটে, পাকিস্তান হয়তো কিছুটা হীনবল হলো, কিন্তু আমাদের লাভটা কি হলো? শত্রু রাষ্ট্র ছিল একটা, হলো দুটো। এখন পশ্চিমে একটা শত্রু রাষ্ট্র, পূর্বে একটা শত্রু রাষ্ট্র। পশ্চিমে একটা জঙ্গি রাষ্ট্র মানে সন্ত্রাস সন্ত্রাসী রাষ্ট্র, পূর্বেও একটা সন্ত্রাসী রাষ্ট্র। আগে ছিল একটা, উনি ভেঙে দুটো করলেন। বাংলাদেশ সৃষ্টির মাধ্যমে ইন্দিরা গান্ধী এটাই করেছেন এবং পৃথিবীতে আরও একটা মুসলিম রাষ্ট্রের জন্ম দিয়েছেন। এটাই হয়েছে। সে বলে না, আমাদের গ্রাম বাংলায় একটা কথা আছে, বইয়ের বিয়ে দিয়ে কুটুম বানানো। সে এক ভদ্রলোক তার স্ত্রী সেই তার বয়ফ্রেন্ডের সাথে তার বিয়ে দিয়ে দিয়েছে বউয়ের। তো পাড়ার লোক বলছে যে কি করলি রে, তোর বউয়ের বিয়ে দিয়ে দিলি এরকম। বলছে কি আর হবে, ভালোই তো হয়েছে, একটা তো কুটুম ঘর বেড়েছে। তো সেটাই করেছিলেন উনি। ছিল একটা পাকিস্তান, একটা রাষ্ট্র, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মিলে একটা শত্রু, হলো দুটো। ছিল একটা মুসলিম রাষ্ট্র, হলো দুটো। ছিল একটা সন্ত্রাসী রাষ্ট্র, হলো দুটো। এই হলো। সেই তুলনায় আজকের যে স্ট্র্যাটেজির উপরে আমরা দাঁড়িয়ে আছি, সেখানে বালুচিস্তান তো ফুঁসছে, বালুচিস্তান সাহায্য চাইছে।
সেদিন যেমন বাংলাদেশ স্বাধীন বা পূর্ব পাকিস্তান সাহায্য চেয়েছিল, সেদিন আমরা যদি এই শর্তে সাহায্য করতাম যে তোমাদেরকে আমরা সাহায্য করব, কিন্তু বিনিময়ে আমাদের এই যে ইন্ডিয়ান ইউনিয়ন, এই ভারত, ভারতবর্ষের মধ্যে তোমাদেরকে অন্তর্ভুক্ত হতে হবে, ভারতে তোমরা চলে এসো, তোমাদেরকে সাহায্য করব, তাহলে তো এই শত্রু দেশটা তৈরি হতো না বাংলাদেশ। সেটা তিনি করতে পারেননি। শোনা যায়, এ সপক্ষে আমি প্রমাণ দিতে পারবো না, তবে শোনা যায় যে মুজিবুর রহমান নাকি বলেছিলেন যে আমরা ভারতবর্ষে যোগ দিতে রাজি আছি, তা কিন্তু শর্ত একটাই, বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে, যেহেতু ভাষা আন্দোলনের মাধ্যমেই এখানকার জনগণ জেগে উঠেছে। তো সেটা ডিনাই করেছিলেন ইন্দিরা গান্ধী, এবং বাংলাদেশকে প্রথম একটা আলাদা দেশ হিসেবে স্বীকৃতি দিয়েছিল ভারত, ইন্দিরা গান্ধীর ভারত প্রথম স্বীকৃতি। অন্য রাষ্ট্রগুলো কিন্তু তখন দেয়নি, তারা ভেবেছিল যে পুনরায় ভারতবর্ষেই ঢুকে যাবে বোধহয় বাংলাদেশ, কারণ ভারতের উদর থেকেই তার জন্ম উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। তাহলে বালুচিস্তান আজকে ভারতবর্ষের সাহায্য চাইছে, এখন স্ট্র্যাটেজিক্যালি আমাদের উচিত হবে বালুচিস্তানকে সাহায্য করা এবং বালুচিস্তান যাতে ভারতবর্ষে যুক্ত হয় তার ব্যবস্থা করা, আর পাক অধিকৃত কাশ্মীরকে কাশ্মীরের দখল নেওয়া, পুরোটার দখল নিতে হবে, আর বালুচিস্তানকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত করতে হবে। তারপরেই বিদ্রোহ শুরু হয়ে যাচ্ছে ওখানে সিন্ধ প্রদেশে, সিন্ধটাও চলে আসবে ভারতবর্ষে। তো পৃথক রাষ্ট্রের মর্যাদা নয়, ভারতবর্ষে অন্তর্ভুক্ত করতে হবে, তবেই স্থায়ী শান্তি আসবে। না হলে কী হবে, না হলে শত্রু সংখ্যা বাড়ানো হবে। আর এটাও আমাদেরকে দেখতে হবে আরও একটা দিক, যে ওই যে চিকেন নেক, যেখানের উপর শকুনের দৃষ্টি রেখেছে ওই ইউনূস আর চীন, সেখানে আমরা মোতায়েন করেছিলাম রাফাল ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে আর বিভিন্ন বিধ্বংসী অস্ত্রশস্ত্র। তো হঠাৎ করে এই পাহেলগাঁও ঘটনাটার পরেই সে সমস্তকে উড়িয়ে নিয়ে চলে যাওয়া হলো ওই আমাদের পশ্চিম সীমান্তে। তাহলে পূর্ব সীমান্তটা অরক্ষিত হয়ে পড়ছে না তো? ওই জেহাদিরাই বাংলাদেশ হয়ে আবার পশ্চিমবাংলা, ত্রিপুরা, আসামে আক্রমণ চালাবে না তো? এটাও আমাদেরকে দেখতে হবে। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।